Welcome to news hunter, আমি সৈকত। বহু বছর ধরেই কলকাতার রেড রোডে বছরে দুবার ঈদের নামাজ হয়ে থাকে। সামনেই বকরি ঈদ। সেই বকরি ঈদে নামাজ পড়ার জন্য অ্যাপিল করা হয়েছিল, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে, ওটা সেনার জায়গা, সেনাবাহিনীর পক্ষ থেকে সেই অ্যাপিল অগ্রাহ্য করা হয়েছে। আমরা শুনে নেব পীরজাদা ত্বহা সিদ্দিকী এ নিয়ে কী বলছেন।
দেখেন, 1997 সালের আগে শহীদ মিনারে নামাজ হতো, দুই ঈদের নামাজ হতো। তো বৃষ্টি হওয়ার পরে ওখানে মানুষের নামাজ পড়া খুব কষ্ট হতো। সেই কারণে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কাছে মানুষ আপিল করে, বলে এই ব্যাপার, যাতে ঈদের নামাজটা ওখানে পড়া হয়, শহীদ মিনার ময়দানে কষ্ট হয়। তো উনি যাতে মানুষের কষ্ট না হয় তার জন্য রেড রোডের ঈদ এবং বকরা ঈদ দুই ঈদের নামাজের ব্যবস্থা করে দেন। এটা হচ্ছে ঐতিহাসিক একটা ব্যাপার। হঠাৎ করে যেটা শুনলাম, কতটা আমাদের কয়েকটা নিউজে মানে দেখলাম যে ওখানে যে মিলিটারির জায়গা, মিলিটারিরা সিদ্ধান্ত নিয়েছে ওখানে ঈদের নামাজ হবে না। সেই কারণে ঈদের নামাজ বন্ধ হবে। কেন, কিসের জন্য? ওটা মিলিটারির জায়গা বলে। এবং আমি যতটা জানি, আজকে হচ্ছে সোমবার, রেড রোডের যারা দেখাশোনা করে যে কমিটি আছে, তারা আজকে মিলিটারি ক্যাম্পে যাবে, তাদের সঙ্গে আলোচনা করবে, মিটিং করবে, করে একটা সিদ্ধান্ত হবে বলে আমি মনে করি। বিশেষ করে এটা আমাদের একটা লজ্জা। একটা ঈদের নামাজ পড়তে খুব জোর আধা ঘন্টা থেকে 1 ঘন্টা টাইম লাগে, নামাজটা 15 মিনিট টাইম লাগে। এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। হঠাৎ এখানে হস্তক্ষেপ কেন? এটা সারা ভারতবর্ষের মানুষ জানতে পারছে, বাংলার মানুষ জানতে পারছে। এই রেড রোডের নামাজকে নিয়েও রাজনীতি চলছে। আমি মনে করি কেন্দ্রীয় সরকারের অর্ডারে, তাদের নির্দেশে মিলিটারি ক্যাম্প থেকে এই চিঠি দেওয়া হয়েছে বলে আমি মনে করি। বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি আছেন, তিনিও রেড রোডে প্রতি বছরে যায়।
এবং তানার কাছে আমি অনুরোধ করব যাতে রেড রোডে নামাজটা হয়, কিভাবে হবে, কেমনভাবে হবে, কোন আইনে হবে, কোন পদ্ধতিতে হবে, সেটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যেহেতু উনি বাংলার অভিভাবিকা, উনি দেখবেন। এখানে আপত্তিটা কিসের? কিসের আপত্তি? মুসলিম ভোট পায় না বলে তার জন্য গাত্তলে যারা, তার জন্য এত রাগ? কিন্তু কেন্দ্রীয় সরকারের নির্দেশ ছাড়া এটা হতে পারে না। তার সাথে সাথে এইটাও ভাবতে হবে, যখন দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, কলকাতায় রাস্তাঘাট বন্ধ করে দিয়ে রাস্তার উপর প্যান্ডেল করা হয়, প্যান্ডেল করে তারা অনুষ্ঠান করে, তাতে তো আমাদের কোনো আপত্তি থাকে না, থাকবো না। এ তো আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ব্যাপার দুই ঈদের নামাজ। আপনি দুর্গা পুজো বলুন, কালী পুজো বলুন, সরস্বতী পুজো বলুন, আরও অন্যান্য পুজো বলুন, কলকাতায় মানুষ যেতে পারে না, কোনো পরিবহন যেতে পারে না। 20 কিলোমিটার দূর থেকে, 10 কিলোমিটার দূর থেকে নো এন্ট্রি করে দেওয়া হচ্ছে, কারণ পুজো হচ্ছে, রোডের ওপরে প্যান্ডেল করে। সেখানে আমাদের কোনো আপত্তি নাই তো। দুদিন, 3 দিন, 4 দিন মানুষ একটু কষ্ট করবে, অন্য ধর্মের আমার হিন্দু ভাইরা তারা আনন্দ করবে, তারা ফুর্তি করবে। আর আজকে দুই ঈদের আধা ঘন্টা থেকে 1 ঘন্টা টাইম লাগে, এখানে হস্তক্ষেপ করা হচ্ছে। এটা একটা রাজনীতি ছাড়া আমি কিছু বুঝতে পারছি না। তার সাথে সাথে আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করব, রাজারহাটে ওখানে একটা মন্দির করার জন্য উনি জায়গা দিয়েছেন, যেখানে রাম মন্দির তৈরি হয়েছে, রাম মন্দির তৈরি হয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন। বিশাল একটা জায়গা নিয়ে তাদের দেওয়া হয়েছে। আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি আছেন, এই রেড রোডের নামাজ ইনশাল্লাহ আশা করি, আমার বিশ্বাস রেড রোডের নামাজ যেমন হয়ে আসছে হবে। কিন্তু এইভাবে পরের বছর বলেন অর্ডার নাই, ওখানে অনুমতি দেওয়া হবে না, তারপরের বছর অনুমতি দেওয়া হবে না। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করব, হিডকোর বহু জমি আছে, হিডকোর বহু জমি আছে, যেমন স্থায়ী রাম মন্দির করার জন্য জায়গা দেওয়া হয়েছে, সে রাম মন্দির তৈরি হয়েছে। একটা কলিকাতার মানুষের জন্য, কলিকাতার মানুষের জন্য, সংখ্যালঘু মুসলমানদের জন্য, তাদের ঈদ উৎসব পালনের জন্য হিডকোতে 15 থেকে 20 বিঘা একটা জমি আলাদাভাবে বেছে দেওয়া হোক, আলাদাভাবে বেছে দেওয়া হোক, স্থায়ীভাবে সেই জায়গায় যেন মানুষ নামাজ পড়তে পারে। আরে আজকে বলছে হবে, আবার কাল বলবো হবে না, কিন্তু অস্থায়ী, এরকম তো দীর্ঘাস্তি নাই। অতএব পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি ভবিষ্যতের দিকে খেয়াল করে, ভবিষ্যতে যাতে কলিকাতার যারা সংখ্যালঘু মুসলিমরা আছে, ছেলেমেয়েরা আছে, যারা নামাজ পড়ে, তাদের কোনো অসুবিধা না হয়, তার জন্য আমার দাবি 15 থেকে 20 বিঘে জমি একটা চিহ্নিত করে ঈদগার জন্য যাতে স্থায়ী দেওয়ার ব্যবস্থা করে, তার জন্য আমি অনুরোধ করব।